আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাগর, ইতালির রাভেনা শহর থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো অনেকজনের মনে প্রশ্ন, অনেকদিন পর পর কোথা থেকে আসি? আসলে হচ্ছে গিয়ে মানুষের জীবনে পার্সোনাল প্রবলেম থাকতে পারে। সো এই জন্য আমিও উদা হয়ে গেছিলাম ইউটিউব ফেসবুক থেকে। সো ইনশাল্লাহ আশা করি এখন থেকে কন্টিনিউ করবো ফেসবুক ইউটিউবে দুখানেই যে সঠিক সঠিক ইনফরমেশনগুলি আছে ইনশাল্লাহ তা নিয়ে আসবো, কোনো অন্যান্য ইউটিউবারদের মতো ফাও বুয়া কথা নিয়ে আসবো না। সো আজকে নিয়ে আসছি দুইটা, একটা সুসংবাদ একটা দুঃসংবাদ। আগে বলি দুঃসংবাদটা। দুঃসংবাদ কাদের জন্য? যারা ইতালিতে ভিসার ব্যবসা করে, ভিসার দালালি করে, মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে এখানে আনে, আনার পর আপনার দেখা গেছে কাজ পায় না, তারপর বেকার থাকতে হয়। আপনি দশ থেকে বারো লক্ষ টাকা ইতালিতে খরচ করে আসছেন, আসার পরে কোনো কাজ পাইতেছেন না। আপনি আপনি ডকুমেন্টস ছাড়া কিন্তু কেউ কাজ দেন ইতালিতে অবশ্য, যে কোনো শহরে আপনি আত্মীয় স্বজন থেকে ধার দেনা করে বাড়ির থেকে টাকা এনে আপনার চলতে হয়, এজেল মারার আগ পর্যন্ত, মানে কেস মারার আগ পর্যন্ত। দেখা গেছে অনেক সময় কেস মারলে আপনার আপনার ছয় ছয় মাস, চার মাস, কারো এক বছর লাগে। তো এটা আপনার ভাগ্যের উপর এবং অনেক শহরের অনেক এক একটা নিয়ম, তো শহরের উপর ডিপেন্ড করে এগুলা। দুঃসংবাদ তাদের জন্য যারা আপনার দালালি করে তাদের জন্য, কারণ এখন দালালি করা যাবে না, এখন যা করা সব অরিজিনাল পাবে। আগে মূলত আপনি ইতালিতে অ্যাপ্লাই করছেন, করার পর দেখা গেছে আপনাদেরকে লক্ষ লক্ষ টাকা হাতি নিচ্ছে দালালরা, নেওয়ার পর একটা ভুয়া নুলস্তা ধরাইছে, ভুয়া মানে তার এম্বাসি থেকে আপনার দিছেই না। আর মাঝে মধ্যে কপাল ভালো হলে সাধারণ জাস্টিফাই করে আপনাকে ভিসা দিয়ে দিচ্ছে ইতালি সরকার, ইতালি এম্বাসি। কিন্তু এখন তা আর হবে না, এখন হচ্ছে গিয়ে পুরোটাই একদম চেঞ্জ। এখন সরকার যে একটা নিউ পদ্ধতি করছে, আমার মতে ভালো একটা পদ্ধতি করছে। কিছু মানুষের জন্য খারাপ, আবার কিছু মানুষের জন্য ভালো। কাদের জন্য ভালো? যারা আমরা সঠিকভাবে আসতে আসতেছি সঠিক মালিকের কাছে, তাদের জন্য ভালো। আগে কিন্তু আপনার দালালের একটা চুক্তি ছিল যে আপনাকে ইতালিতে নিয়ে আসার পর আপনাকে ছেড়ে দিবে, আপনি যা ইচ্ছে তা করেন, আপনি তাদের কোনো করার নাই। এখন কিন্তু তা উল্টো। সুন্দর করে বিষয়টা ভেঙে বলি। এখন হচ্ছে কি আপনার যখন আপনি ইতালিতে পাসপোর্ট জমা দিবেন, যদি আপনার সঠিকভাবে জমা পড়ে, যদি সঠিক মালিকের কাছে এবং সঠিক মানুষের মাধ্যমে জমা পড়ে, তাহলে অবশ্যই আপনার নুলস্তা পাবেন। সেই নুলস্তা নিয়ে আপনার সেই নুলস্তা কিন্তু আগে কিন্তু আপনি সরাসরি ডাইরেক্ট ভিসা অ্যাপ্লাই কপি নিয়ে এম্বাসিতে অ্যাপ্লাই করতেন ভিসার জন্য, এখন কিন্তু তা হবে না। কারণ কি? কারণ আপনার নুলস্তা উঠছে ওই নুলস্তা দিয়ে, ওই নুলস্তা দিয়ে যে মালিকের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেছেন, সে আপনার নুলস্তা নিয়ে কাজের কন্ট্যাক্ট করতে হবে না, আপনার যে মালিক সে আপনার কাজের কন্ট্যাক্ট করে দেবে। আপনি ইতালি আসার আগেই আপনার কাজ ঠিক করে দেবে, সরকারিভাবে আপনার একটা চুক্তিবদ্ধ করে দেবে আপনার ওইখানে যে আপনি আসতেছেন, আপনার জন্য কাজ রেডি।
তখন কাজে যে চুক্তিপত্র, যদি আপনার সঠিক মালিক হয়ে থাকে তাহলে আপনাকে আপনার মালিক আপনার নুলস্তা দিয়ে কাজের চুক্তিপত্র করবে। সেই চুক্তিপত্র মানে আমরা বলি এখানে কন্ট্রাক্ট, কাজের কন্ট্রাক্ট ইতালিতে। চুক্তিপত্র নিয়ে আপনি যখন আপনি ভিসা অ্যাপ্লাই কপি, চুক্তিপত্র মানে আপনার যেটা বলে কাজের কন্ট্রাক্ট, এবং কি আপনার এই যে নুলস্তা এবং পাসপোর্ট, এই চারটা জিনিস নিয়ে যখন আপনি এম্বাসি যাবেন তখন আপনি আপনি পনেরো থেকে বিশ দিন এর ভিতরে ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। আপনি জমা দিলে ভিসা, জমা দিলে ভিসা মানে কি সুখবর। এবার কিন্তু আপনার রেডি থাকেন, দু হাজার পঁচিশ কিন্তু ইনশাল্লাহ ছেড়ে দিচ্ছি আপনার, এই যে দুই হাজার পঁচিশ কিন্তু চলে আসছে আর মাত্র তিন চার মাস ইনশাল্লাহ। তিন চার মাস পরে কিন্তু আরেকটা ফ্লুসি অবশ্যই দেবে, সেটা আমরা এখান থেকে শুনতেছি। সো যারা যারা ইতালিতে আসতে চান আপনারা অবশ্যই কিন্তু রেডি থাকেন এবং কি সঠিক মানুষের মাধ্যমে আপনারা জমা দিয়ে আশা করি ইনশাল্লাহ এই বছর যদি নুলস্তা উঠে আপনার ওই এম্বাসিতে কিন্তু নুলস্তা জমা দেওয়ার পর কিন্তু আর আটকে থাকবেন না। এখন বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে প্রায় এক থেকে দুই লক্ষ মানে পাসপোর্ট আটকে রয়েছে নুলস্তা এবং পাসপোর্টের সাথে ইতালি এম্বাসির ভিতরে। সো আপনার কিন্তু ওরকম ভাবেই আহ এখন কিন্তু আর ওরকম হবে না ইনশাল্লাহ। যারা যারা আবার অ্যাপ্লাই করবেন, যদি আপনার নুলস্তা পেয়ে থাকেন, যদি নুলস্তা পেয়ে থাকেন, যদি আপনি নুলস্তা পান তাহলে অবশ্যই আপনি সঠিকভাবে আপনি অ্যাপ্লাই করবেন এবং কি সঠিকভাবে আপনার কাজের কন্ট্রাক্ট হবে। হওয়ার পর ইনশাল্লাহ আপনি কিন্তু ইতালিতে সহজে আসতে পারবেন। আর আসার পর কিন্তু আপনি মালিকের কাছে যেতে পারবেন এবং কি কাজের কন্ট্রাক্ট হবে, কাজ করতে পারবেন বৈধভাবে। আর এখানে মোটামুটি স্যালারি খুব ভালো, আপনারা সবাই জানেন ইতালিতে মোটামুটি ভালো স্যালারি যদি আপনি বৈধভাবে কাজ করেন কন্ট্রাক্ট করে। সো আমি আপনাদেরকে অনুরোধ করব, কোনো আলফা দালালের কাছে মনে করেন যে আপনারা জমা দিবেন না। আপনাদের যদি আত্মীয় স্বজন থাকে, ভাই ব্রাদার থাকলে, যারা চিনে জানে ভালো মানুষ, তাদেরকে বলবেন, তাদের মতো জমা দেন আর কি, বলে ভাই আমাকে একটা সঠিক মানুষ খুঁজে দেন। আপনি তাদেরকে বলবেন ভাই যা যদি আমারটা জমা দেওয়ার আগে একটা ভালো একটা মালিক খুঁজে জমা দিয়েন। এবার কিন্তু আমি আবারও বলি, যদি আপনি ইতালিতে এবার পাসপোর্ট জমা জমা দেন তাহলে কিন্তু আপনি আর আগের মতো ভোগান্তির সৃষ্টি করা সৃষ্টি হবে না। আপনি যদি সঠিকভাবে পাসপোর্ট জমা দেন সঠিক মালিকের কাছে এবং সঠিক মানুষের মাধ্যমে, ইনশাল্লাহ ভিসা কিন্তু এবছর কনফার্ম। কারণ যেইভাবে এখানে জালিয়াতি করার কোনো সুযোগই নেই, কারণ এখন কিন্তু তার হচ্ছে না, এখন কিন্তু কাজের কন্ট্রাক্ট, কাজের চুক্তিপত্র সহ লাগে, তো দিলে ইনশাল্লাহ ভিসা দিয়ে দেয় দশ থেকে পনেরো দিনের মধ্যে। সো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ এখানে গিয়ে আসলে রৌদ্র তো, রৌদ্রের কারণে তাকাইতে পারতেছি না, আবার বাতাস, বাতাসের কারণে সাউন্ডটা একটু নিয়ে সমস্যা হতে পারে। সো তার কোনো সমস্যা নাই। যদি আপনারা আমার কথা না বোঝেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আপনাদের বিষয় নিয়ে যে যে আপনারা যে কমেন্ট করবেন সেই কমেন্ট নিয়ে বিষয় নিয়ে ইনশাল্লাহ আমি ভিডিও বানাবো। আমি কিন্তু আ ফাও কোনো কথা নিয়ে কোনো ভিডিও বানাবো না। দেখা গেছে ওই ভিউয়ারের জন্য, সাবস্ক্রাইব করার জন্য এগুলো করবো না। যদি আপনাদের মনে হয় আমার চ্যানেলটা বেনিফিশিয়াল, আপনাদের জন্য বেনিফিট হবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আমি যদি সত্য কথা বলে থাকি, আপনাদের মনে হয় যে আমি সত্য কথা বলছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও সহজে পাওয়ার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব। আর আমি তো বলছি যে কোনো কমেন্ট করবেন আপনারা, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, যে কোনো সম্পর্কে, ইতালির যে কোনো সম্পর্কে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই।